নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিও নিয়ে এসেছি সেটি হচ্ছে গন্ধরাজ গাছের ডাল কেটে আমরা নতুন চারা কিভাবে তৈরি করব। গন্ধরাজ গাছ এমনই একটি সুন্দর গাছ, এই যে এপ্রিল মে মাসেই ফুল যখন ফোটে তার সুবাস চারিদিকে ছড়িয়ে পড়ে যেখানে এই গাছ থাকবে। বন্ধুরা, আপনারা খুব সহজে বাড়িতে ডাল কেটে কিভাবে চারা তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি দেখাবো। আমি যেভাবে তৈরি করেছি আপনারাও খুব সহজেই বাড়িতে এইভাবে একটা ডাল কেটে চারা তৈরি করতে পারবেন। আমি এখানে যে ডালটা নিয়েছি, ডালটা একটু মোটা নেবেন, আর যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো আপনারা একটু ফেলে দেবেন, কেননা বড় পাতা যদি থাকে ডালে তাহলে কিন্তু সে রসটা টানবে। তার জন্য বড় পাতাগুলো অবশ্যই বন্ধুরা একটু ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর আমি এখানে বেলেটের সাহায্যে একটু নিচটা ছুলে নেব। এখানে একটু ছুলে নিলে সে কিন্তু চারাটা যখন শিকড়টা বার হবে খুব সহজেই কিন্তু শিকড়টা সেখান দিয়ে বার হবে। আর একটু হলুদ রেখেছি, হলুদটা ফাঙ্গিসাইডের কাজ করবে। আপনাদের কাছে যদি অ্যালোভেরা থাকে সেটা দিয়েও আপনারা গাছ বসাতে পারেন ডাল এইভাবে। একটু হলুদ বেশ ভালো করে হলুদটা আপনারা মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর যে মাটিটা তৈরি করবেন, মাটিটা আপনারা দুভাগ মাটি নেবেন, এক ভাগ বালি, এক ভাগ গোবর সার। এইভাবে কিন্তু মাটিটা তৈরি করতে হবে। আর এঁটেল মাটিতে একেবারেই বসানো যাবে না। এঁটেল মাটি যদি আপনারা বসান তাহলে কিন্তু জল জমবে আর শিকড়টা যখনই বার হবে সে কিন্তু পচন ধরে যাবে। আর মাটি যত হালকা থাকবে জলটা নিচ দিয়ে সহজে বেরিয়ে যেতে পারবে, তাহলে কিন্তু চারাটা যখন আমাদের শিকড় বার হবে কোনো পচন ধরবে না। খুব সহজেই আমরা কিন্তু ডাল থেকে একটা চারা এইভাবে পেয়ে যাব। আর এই ডালটাকে আপনারা যেখানে একেবারে রোদ পায় না, যদি নিচে বাগান থাকে সেই বাগানে আপনারা রেখে দিতে পারেন। রোদ লাগলে কিন্তু এখন মে মাস ভীষণই গরম, তাহলে কিন্তু এই ডালটা তৈরি হবে না। তার জন্য যেখানে একেবারে রোদ পায় না সেই রকম জায়গায় আপনাদের রেখে দিতে হবে। আর যদি বর্ষার সময় তৈরি করেন তাহলে আপনারা ছাদে অবশ্যই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ডালটাকে এবার তুলে আপনাদের দেখাচ্ছি। এটা আমি 3 মাস পর আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা বেশ সময় লাগে, 1 মাস পর হয়তো ছোট শিকড় বার হতো, কিন্তু আমি এটা একটু অপেক্ষা করেছি। বেশ ভালো গুচ্ছ একেবারে শিকড় বেরিয়ে গেছে। 3 মাস পর আমি এটা আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এবার আপনারা একটু বড় টবে এই গাছটাকে বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের কুড়ি চলে আসবে গাছে। আর এই ফুল যখন তো ফুটবে তার সুবাস চারিদিকে ছড়িয়ে যাবে।
আপনারা মাটিটা যখন তৈরি করবেন এই গাছ বসানোর জন্য, সেটাও একইভাবে বসিয়ে দেবেন, মাটি, বালি আর গোবর সার দিয়ে মিশিয়ে বসিয়ে এবার আপনারা ছাদে এই গাছ রেখে দেবেন। এটা পুরোপুরি একেবারে গাছ তৈরি হয়ে গেছে। ছোট ছোট যে নতুন কচি পাতা বেরোচ্ছে সেখান দিয়ে কুড়ি চলে আসবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।